দু হাজার চব্বিশের বৈষম্যবিরোধী আন্দোলনের সময় পুলিশ হত্যাকাণ্ড নিয়ে নানা সময় নানা আলোচনা হয়েছে সেই আন্দোলনে পুলিশ কতজন নিহত হয়েছেন কতজন পুলিশকে হত্যা করা হয়েছে এই ব্যাপার নিয়ে এখনও ধোঁয়াশা কাটেনি সরকারের পক্ষ থেকেও কোনো উদ্যোগ নেওয়া হয়নি পুলিশ হত্যার বিচারের বরং এক ধরনের দায়মুক্তি মুক্তি দেওয়া হয়েছে বলেও অভিযোগ রয়েছে পুলিশ হত্যাকাণ্ড কেমনভাবে হয়েছিল কত পুলিশ হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন অনেকে নানাভাবে আওয়ামী অনুসারীরা বলার চেষ্টা করেন তিন হাজারের বেশি পুলিশ হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে সরকারি তরফ থেকে সেই সংখ্যা পঞ্চাশের বেশি স্বীকার করা হয়নি এরকম পরিস্থিতিতে বিবিসি বাংলা হবিগঞ্জের বানিয়াচংয়ের এক মানে রোমহর্ষক পুলিশ হত্যাকাণ্ডের ব্যাপারে একটা ইনভেস্টিগেশন রিপোর্ট করেছে যে রিপোর্টের মাধ্যমে সারা দেশের পুলিশ হত্যাকাণ্ডের একটা চিত্র প্রকাশিত হয়েছে পুলিশ হত্যাকাণ্ড কারা করেছে সেই ব্যাপারগুলো নানাভাবে আলোচিত হয়েছে পুলিশ হত্যাকাণ্ডের দায় কখনো কেউ স্বীকার করে বিপদে পড়েছেন কখনো আবার ভিন্ন ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন পুলিশ হত্যার দায় বৈষম্যবৃদ্ধি আন্দোলনের ওপরে চাপানো হচ্ছে এনসিপির উপরে চাপানো হচ্ছে এরকম অভিযোগও যখন রয়েছে তখন বিবিসি বাংলা কী বলতে চাইছে একজন স্পেসিফিক একটি হত্যাকাণ্ড কতটা রোমহর্ষক হতে পারে সেই চিত্র বিবিসি বাংলা তুলে এনেছে আর সেই চিত্রটা ব্যাখ্যা করে বোঝানোর বোঝার চেষ্টা করব যে চব্বিশের যে অভ্যুত্থান সেই অভ্যুত্থানে পুলিশ হত্যাকাণ্ডের ব্যাপারগুলো কতটা রোমহর্ষক কতটা হৃদয় বিদারক ছিল আর বিশেষ করে হবিজং হবিগঞ্জের এই বানিয়াচংয়ের এই হত্যাকাণ্ডটা আদৌ হতে দেয়া উচিত ছিল কিনা সেখানে পুলিশ এবং সেনাবাহিনী ইচ্ছা করলে সেই হত্যাকাণ্ডটা ঠেকাতে পারত কি না কিংবা তারা শেষ পর্যন্ত যে সিদ্ধান্ত নিয়েছিল সেই সিদ্ধান্তটা কোনোভাবে আইনসম্মত কিংবা নৈতিক কিনা সেই প্রশ্নগুলোও চলে আসবে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে দর্শক পলিটিক্স টিভি নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি নতুন ওটিটি প্ল্যাটফর্ম আপনারা চাইলে ইউটিউবে ফেসবুকে ইনস্টাগ্রামে টিকটকে দেখে নিতে পারেন ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম চলে যাচ্ছি মূল ভিডিওতে বলছিলাম পুলিশ হত্যাকাণ্ড চব্বিশের যে গণ আন্দোলন সেই আন্দোলনে কত পুলিশ হত্যাকাণ্ড হয়েছিল সেটা নিয়ে বিতর্ক রয়েছে এবং এই পুলিশ হত্যাকাণ্ডের দায় এখন পর্যন্ত কারো ওপরে যে চেপেছে সেটাও বলা যাবে না সরকারের পক্ষ থেকেও পুলিশ হত্যাকাণ্ড নিয়ে কোনো ধরনের সোচ্চার মনোভাব দেখানো হয়নি পুলিশ যাদেরকে মেরেছে কিংবা এই আন্দোলনে যে আটশো জন শহীদ হওয়ার তালিকা সরকার প্রকাশিত করেছে সেটা নিয়ে সরকারের বেশি আগ্রহ আগ্রহ থাকারই কথা কিন্তু যে কোনো হত্যাকাণ্ডই যে বিচারের দাবি রাখে যে কোনো হত্যাকাণ্ডই যে নিন্দনীয় অবৈধ সেটা বোধ হয় সরকার একটু ভুলে যাওয়ার চেষ্টা করেছে বিবিসি বাংলা কি বলছে বিবিসি বাংলার শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন তারা বলছে বানিয়া এ বাছাই করে পুলিশ হত্যা কি ঘটেছিল অর্থাৎ বাছাই করে একজনকে বাছাই করা হয়েছিল শেষ পর্যন্ত সেই একজনকে কিভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে যেখানে সেনাবাহিনী এবং পুলিশের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিল সেখানেই বলা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম গ্রাম বানিয়াচংয়ে পাঁচ আগস্টের অভ্যুত্থানের দিনে সংঘর্ষ থানায় হামলা পুলিশের গুলিতে গ্রামবাসীর মৃত্যুর পর সেনাবাহিনী প্রশাসনের সঙ্গে ক্ষুব্ধ গ্রামবাসীর পুলিশ হত্যার দাবি নিয়ে দরকষাকসির এক নজিরবিহীন ঘটনা ঘটেছিল ওই দিন বিক্ষুব্ধ লোকজন লোকজন বানিয়াচং থানায় আক্রমণ চালিয়ে অস্ত্র লুট এবং অগ্নিসংযোগ করে করে এবং শতাধিক পুলিশকে অবরুদ্ধ করে ফেলে এর আগে সেখানে পুলিশের গুলিতে হত্যাকাণ্ডের অভিযোগ রয়েছে পুলিশের গুলিতে মৃত্যুর পর হাজার হাজার গ্রামবাসী থানা ঘেরাও করে এমন অভিযোগ রয়েছে এবং থানা ঘেরাও করে সমস্ত পুলিশকে হত্যার একটা আয়োজন করে দিনভর আলাপ আলোচনার পর গভীর রাতে পুলিশ সদস্যদের থানার ভেতর থেকে উদ্ধারের সময় এসআই সন্তোষ চৌধুরীকে বাছাই করে ছিনিয়ে নিয়ে থানা চত্বরে পিটিয়ে হত্যা করা হয় পরদিন ছয় আগস্ট তার মরদেহ থানার সামনে একটি গাছে ঝুলিয়ে রাখা হয় বানিয়াচংয়ে বিক্ষুব্ধ জনতা শেষ পর্যন্ত সন্তোষ চৌধুরীর সন্তোষ চৌধুরীকে জনতার হাতে তুলে দেওয়ার দাবিতে অনড় অবস্থানে ছিল বলে প্রত্যক্ষদর্শী এবং স্থানীয়রা জানিয়েছেন কিন্তু কী ঘটেছিল সেখানে সেখানে যেটা ঘটেছিল সেটা হচ্ছে যে ঘটনার একজন প্রত্যক্ষদর্শী জানিয়েছেন প্রথমে তারা সব পুলিশকে চাইতেছিল মারার জন্য কিন্তু সেনাবাহিনী দেয় নাই এক পর্যায়ে তারা বলতেছিল সন্তোষকে না দিলে আমরা রাস্তা ছাড়ব না আপনারা একজনকেও নিয়ে যেতে পারবেন না ওই থানায় অবরুদ্ধ শতাধিক পুলিশ সদস্যকে উদ্ধার করে নিরাপদে হবিগঞ্জে সরিয়ে নেয় সেনাবাহিনী বানীয়চন্দ থানা থেকে সেদিন সেনা সহায়তায় উদ্ধার হওয়া একজন পুলিশ কর্মকর্তা আবু হানিফ বিবিসি বাংলাকে বলেছেন তারা যে বেঁচে ফিরবেন সেটা ভাবতে পারেন নেতারা সেনাবাহিনী এদের সঙ্গে আলোচনা যে একটা লোককে পরে আর উপায় না পাইয়া আটকাতে পারে নাই আমরা ভাবছিলাম তারে থানার ভিতরে আমাদের সেনাবাহিনী কিছু একটা করবে সেনাবাহিনী হয়তো তাকে করে নিবে কিন্তু দেখা গেছে সে যখন থানার ভিতর থেকে বের হয়ে লাইনে দাঁড়িয়েছে তখন সেনাবাহিনীর কাছ থেকে জনতা তাকে ছো মেরে নিয়েছে সেনাবাহিনী সেটা ঠেকাইনি কিংবা ঠেকাতে পারেনি এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে জনতা শর্ত দিয়েছিল যে সন্তোষকে চায় সন্তোষকে দেন বাকিদেরকে নিয়ে চলে যান কিন্তু এই চাওয়াকে পূর্ণ করার কথা কোনোভাবে কথা নয় সেনাবাহিনী কিংবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে উদ্যোগ নেবে সেটা হচ্ছে যে একজনকেও তারা মৃত্যুর মুখে ঠেলে দেবে না এটাই আইন এটাই মানবতা এই আইনের লঙ্ঘন করা যাবে না সেখানে কৌশল অবলম্বন করা যেত যে যাদেরকে তারা ছাড়তে চাচ্ছে ওই পুলিশ কর্মকর্তার ভাষ্য মতে যে অন্যান্যদের ছাড়তে চাচ্ছে সেই অন্যান্যদের সেখান থেকে নিরাপদে আগে সরিয়ে নেওয়া হতো তারপরে যে একজনকে তারা চাইছে সেই একজনকে বাঁচার জন্য জনতার ওপরে সেনাবাহিনী অবশ্যই বল প্রয়োগ করত এবং বল প্রয়োগ করে তাকে বাঁচানোর যে কোনো উপায় তারা খুঁজে বের করত। যে কোনোভাবেই তাকে বাঁচানোর চেষ্টা করা উচিত ছিল কিন্তু শেষ পর্যন্ত একজনকে দিয়ে বাকি সবাইকে বাঁচানোর ঘটনা সেখানে ঘটেছে এই ঘটনার ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ও পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগের চেষ্টা করে তাদের কোনো বক্তব্য পাওয়া যায়নি অর্থাৎ বিবিসি তাদের কোনো বক্তব্য পায়নি এস আই সন্তোষকে কেন টার্গেট করা হলো তার পেছনে দুটি বিষয় কাজ করেছে জনতার অভিযোগ যে এসআই সন্তোষ আওয়ামী লীগের লোক এবং জুলাই অভ্যুত্থানে মানুষের উপরে সে গুলি চালিয়েছে অনেক আগে থেকেই তাদের তার ব্যাপারে ক্ষুব্ধ ছিল লোকজন এরকম হচ্ছে ভাষ্য জনতার এর স্থানীয় একজন ব্যবসায়ী বলেছেন তার উপর মানুষের ক্ষোভ ছিল সে অনেক মানুষকে জ্বালাইছে আওয়ামী ভিন্ন আছিল তাদের ধরছে টাকা পয়সা আদায় করছে তার প্রতি ক্ষোভ ছিল থানার কাছে গ্রামের একজন বাসিন্দা ভিন্ন দৃষ্টিকোণ থেকে ব্যাপারটার ব্যাখ্যা করেছেন যেটা খুবই গুরুত্বপূর্ণ তিনি বলেছেন যে সন্তোষকে টার্গেট করার বিষয়টি অন্যরকম তার ভাষায় সাধারণ মানুষের জন্য সন্তোষ একজন ভালো মানুষ ছিলেন অর্থাৎ যারা সাধারণ মানুষ এলাকার তাদের জন্য সন্তোষ খুবই ভালো মানুষ ছিলেন কিন্তু যারা দুর্বৃত্ত তাদের জন্য ভয়ঙ্কর ছিলেন তিনি কেমন সেটা থানা থেকে সে মাদকের বিরুদ্ধে অভিযান চালাতো মাদক ব্যবসায়ী যারা আছে তাদের সে গ্রেপ্তার করত আইনের আওতায় আনত কোটে প্রেরণ করত একজন যদি ব্যবসার মধ্যে ক্ষতি করে তারে চাইবো জড়ানোর লাগি যারা মাদক ব্যবসা করে তারাই তারাই উঠালো সন্তোষকে চাই সন্তোষকে চায় অর্থাৎ সেদিন মাদক ব্যবতে ব্যবসায়ীরা ফ্রন্ট লাইনে ছিল যাদের সন্তোষের উপরে ক্ষোভ ছিল তারাই সন্তোষকে টার্গেট করেছে এবং সন্তোষকে ছিনিয়ে নিয়ে মেরে গাছের সঙ্গে ঝুলিয়ে রেখেছে অন্যদিকে কোন পর্যায়ে গুলি করতে গেলেন এই প্রশ্নে থানার তৎকালীন পরিদর্শক তদন্ত আবু হানি বলেছেন তাৎক্ষণিকভাবে সন্তোষ ওই পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য ভেবেছিল যে গুলি করা ছাড়া কোনো উপায় নেই হাজার হাজার মানুষ থানা ঘেরাও করে ইটপাটকেল মারতেছিল থানা পোড়ায় দিছিল যে দোতলা বিল্ডিং তার প্রত্যেকটা রুমে আগুন দিয়ে পোড়াই দিল নিচতলায় আগুন ওপরতলায় একটা রুমে আমরা বন্দি ষাট পঁয়ষট্টি জন লোক নিচে অস্ত্রাগার পুড়তেছিল আর ধোঁয়ায় আমাদের চোখ মুখে চোখ মুখে লাগতেছিল হয়তো আর দশ পনেরো মিনিট থাকলে আমরা শ্বাসকষ্টে মারা যাইতাম সিরাজগঞ্জের এনায়েতপুরের মতো ঘটনা ঘটত আর কি সিরাজগঞ্জের এনায়তপুর থানায় সব থেকে ভয়াবহ যে ঘটনাটা ঘটে থানার ভেতরে পুলিশদের রেখে পুরো থানাতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে অন্তত পনেরো জন পুলিশকে পুড়িয়ে মারার ঘটনা ঘটেছে তাদেরকে মাথা থেতলে মগজ বের করে গাছের সঙ্গে টাঙিয়ে এমনকি সন্তান সম্ভবা এক মাকেও রক্ষা করা হয়নি রেহাই দেওয়া হয়নি পাঁচ আগস্ট সেনাবাহিনী এবং প্রশাসনের উপস্থিতির পরেও সন্তোষকে কেন রক্ষা করা গেল না সেরকম জিজ্ঞাসা রয়েছে পরিবারের পক্ষ থেকেও তারা বিবিসি বাংলাকে বলেছে সেনাবাহিনী উদ্ধার করতে গেছে আমরা শুনেছি তো যাওয়ার পর অন্যরা সবাই আসছে ও একাই রয়ে গেছিল প্রশ্ন জাগে কিন্তু সদত্তর কোনো পায় না সন্তোষ চৌধুরী পরিবারের একমাত্র ছেলে মৃত্যুর দশ মাস আগে তার বিয়ে হয়েছিল মৃত্যুর তিন মাস পরে তার একটি সন্তান মৃত্যুর তিন মাস পর তার একটি সন্তান হয়েছে অর্থাৎ সেই সন্ত বাবার মুখ দেখার সৌভাগ্য অর্জন করেনি সন্তোষের মা বিবিসি বাংলাকে বলেছেন আমার ছেলে তো চাকরিতে গেছিল চাকরি করছিল এটা তো আমার মা হইয়া অনবরত প্রশ্ন জাগে যে সব বাঁচলো আমার ছেলে কেন বাঁচলো না কেন আসলো না এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন সবাই বাঁচলো শুধুমাত্র সেই মায়ের সন্তান বাঁচলো না একজনকেই টার্গেট করা হল বানিয়াচং থানা পুলিশ হত্যায় গত বছর বাইশ আগস্ট পুলিশ বাদী হয়ে একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে কিন্তু সেই হত্যা মামলার ব্যাপারে আসামি ধরা এটার ব্যাপারে তদন্ত করা কোনো ধরনের কোনো কিছু হয়নি বলেও বিবিসি জানাচ্ছে অর্থাৎ কোনো উদ্যোগ নেওয়া হয়নি পুলিশ হত্যার বিচার বিষয়ে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে চব্বিশের গণ অভ্যুত্থানের সময় বাংলাদেশ পুলিশের কমপক্ষে চুয়াল্লিশ জন নিহত হয়েছে বলে সরকারি সূত্র বলছে এই পুলিশ সদস্যদের অনেকেই সহিংসতার শিকার হন বিভিন্ন স্থানে এমনকি থানার মধ্যে আক্রমণের মুখে পড়েছিলেন পুলিশ সদস্যরা সরকার বলছে চুয়াল্লিশ জন পুলিশ হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে কিন্তু সিরাজগঞ্জের এনায়েতপুর থানাতেই পনেরো জনের কথা আমরা কিন্তু জানি যে এক থানাতেই পনেরো জন হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে জুলাই আগস্টে বেশ কয়েকজন পুলিশকে পিটিয়ে মেরে ঝুলিয়ে রাখা হয় পুলিশের ওপর মানুষের ব্যাপক ক্ষোভ কাজ করছিল কিন্তু তার জন্য এভাবে হত্যা কারো হতে পারে না এভাবে এটাই আইন বিশেষজ্ঞরা এবং মানবাধিকার কর্মীরা মনে করেন মানবাধিকার আইনজীবী এলিনা খান বিবিসিকে বলেছেন আমার মনে হয় এই বিষয়টা তদন্ত হওয়া উচিত এবং যারা সম্পৃক্ত তাদের বিচারের আওতায় আনা উচিত একটা হত্যা যেটাই হোক না কেন কোনো কিছুর তো কিন্তু একটা ডায়েরি থাকা উচিত এবং সেটা লিপিবদ্ধ হওয়া উচিত সেটা কী ঘটনা ঘটেছিল তার তদন্ত হোক চার্জশিট হোক অথবা ফাইনাল রিপোর্ট হোক যেটাই হোক না কেন সেটাকেও কিন্তু থাকা উচিত কারণ এটা তো ইতিহাস এই ইতিহাস অনেক বছর যাবে থানায় হামলা চালিয়ে পুলিশ মেরে ফেলার ঘটনার মামলায় অগ্রগতি নেই এছাড়া দু সালের অক্টোবরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক নির্দেশনায় এক প্রকার দায় মুক্তি দেওয়া হয়েছে বলেও সমালোচনা রয়েছে অর্থাৎ গত বছরের অক্টোবরে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা বিজ্ঞপ্তির মাধ্যমে পুলিশ হত্যাকাণ্ডের ব্যাপারগুলোকে এক ধরনের দায় মুক্তি দেওয়া হয়েছে যে এই ব্যাপারে কোনো মামলা মোকদ্দমা কাউকে হয়রানি কোনো কিছু করা যাবে না ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হাফিজুর রহমান বলেছেন মামলা করতে পারবেন না গ্রেপ্তার করা যাবে না তো প্রশ্নই ওঠে না এটাই তো দায় মুক্তি পনেরোই জুলাই থেকে শুরু করে আটই আগস্ট পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে সেটা কি আপনার আপনার আইনের লঙ্ঘন সেটাকে আপনার এমন কোনো ফৌজদারি অপরাধের মধ্যে পড়ে যে আপনি সেটাকে দায় মুক্তি দিলেন সুতরাং অনেকগুলো প্রশ্নের কিন্তু আমরা কোনো উত্তর পাই না অর্থাৎ সরকার কেন দায় মুক্তি দিল সেটা নিয়েও প্রশ্ন উঠছে এ ধরনের দায় মুক্তি টিকবে কিনা সেই প্রশ্নেও বলেছেন যে এই দায় মুক্তি কখনোই টিকবে না ইতিহাস কোনো না কোনো দিন পুনরুত্থান ঘটবে ইতিহাস সাক্ষ্য দেবে পুলিশ পরিবার অনেক কথা বলেছে নিহতদের পরিবার থেকে বহু আক্ষেপের কথা বলা হয়েছে এবং যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে সেদিনের পরিস্থিতি ভাষায় বর্ণনা করার মতো নয় বলা হয়েছে যে বলার মতো না যেমন প্রশ্ন করেন ধান পাট যেমন পালা দেয় অর্থাৎ এনায়তপুরের ঘটনা সিরাজগঞ্জের এনায়তপুরের ঘটনায় মৃত এক পুলিশ সদস্যের কন্যা বলেছেন সেদিন তার বাবাকে তিনি উদ্ধার করতে গিয়েছিলেন সেই উদ্ধার করতে গিয়ে যে দৃশ্য দেখেছিলেন যেভাবে ধান পাট গম পালা দিয়ে রাখা হয় সেভাবে পুলিশ সদস্যদের মেরে থেতলে মগজ বের করে চোখ মুখ একেবারে দিয়ে যাদের চেহারা চেনা যাচ্ছিল সেইভাবে একেবারে এক জায়গায় পালা দিয়ে রাখা হয়েছিল সেই বৃহৎসু দৃশ্যের বর্ণনা তিনি দিয়েছেন কিন্তু এই ব্যাপারগুলোর তদন্ত কিংবা সঠিক যে চিত্র সেই চিত্র তুলে আনার ব্যাপারে সরকারের কোনো সদিচ্ছা দেখা যাচ্ছে না সেই কারণেই প্রশ্ন উঠছে যে পুলিশ হত্যাকাণ্ডের সঙ্গে তাহলে জড়িত কারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা প্রফেসর ইউনুসের যে চিফ অ্যাডভাইজার গব যে সামাজিক যোগাযোগ মাধ্যমের পেজ রয়েছে সেই পেজের কাভার পেজ যেটা রয়েছে যেটাকে কাভার পেজ দেয়া হয়েছে প্রফেসর ইউনুস বিমানবন্দরে নেমেই প্রথম সংবাদ সম্মেলন করেছিলেন সেখানে যাদেরকে দেখা যায় যে কয়জন সমন্বয়ককে নেতাকে দেখা যায় তাদের মধ্যেও তাদের মধ্যে একজন সমন্বয়ক হাসিব হাসিবুল ইসলাম তিনি অন্যতম এই আন্দোলনের অন্যতম তিনি একটি টেলিভিশন চ্যানেলে ডিবিসি বাংলার প্রযত্নে বাংলাদেশ এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে বলেছিলেন যে সেদিন যদি আমরা মেট্রো রেলে আগুন না দিতাম সেদিন যদি পুলিশ মারা না হতো তাহলে শেখ হাসিনার পতন এত সহজে হতে পারত হতো না শেখ হাসিনার পতন নিশ্চিত করা যেত না সেই কথার মাধ্যমে প্রচণ্ড বিতর্ক তৈরি হয়েছিল যে এক ধরনের পুলিশ হত্যার দায় বৈষম্যবিরোধী আন্দোলনের পক্ষ থেকে স্বীকার করে নেওয়া হলো কিনা তিনি আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে পরে ভিন্ন ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন কিন্তু সেই ভিডিওটা এত বেশি ভাইরাল হয়েছিল তারপর থেকে বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্র নেতাদের নিয়ে নতুনভাবে বিতর্ক তৈরি হয়েছে যে পুলিশ হত্যার দায় তারা স্বীকার করে নিল কিনা আজকে নাহিদ ইসলাম এনসিপির নেতা আহ্বায়ক তিনি মৌলভীবাজারে হ্যাঁ মৌলভীবাজারে একটি পদযাত্রায় মন্তব্য করেছেন যে জুলাইয়ের পুলিশ হত্যার দায় অভ্যুত্থানকারীদের দেয়ার অপচেষ্টা হচ্ছে এটা খুবই ভালো একটা মন্তব্য করেছেন যে দায় যদি অভ্যুত্থানকারীদের না থাকে তাহলে সেই দায় দেয়াটা বড়ই অন্যায় কিন্তু সমন্বয়ক হাসিব যে মন্তব্যটা করেছিলেন টেলিভিশন টক শোতে এখন থেকে আট মাস আগে সেই মন্তব্যের ব্যাপারে এনসিপির অবস্থান কি এনসিপি এখন পর্যন্ত ব্যাখ্যা করেনি সেই মন্তব্যের কারণেই কিন্তু অনেকে এই দায় অভ্যুত্থানকারীদের ওপরে দেয়ার চেষ্টা করেন দায়ী তাদের নেই এটাই আমরা বিশ্বাস করি কিন্তু নাহিদ ইসলামদেরও কর্তব্য যেটা সেটা হচ্ছে যে পুলিশ হত্যাকাণ্ডের সঙ্গে কারা জড়িত ছিল তদন্ত করে বের করে তাদের শাস্তির আওতায় আনা কারণ তাতে যেন অভ্যুত্থানকারীদের ওপরে পুলিশ হত্যার দায় কোনোভাবেই না আসে কারণ অভ্যুত্থানকারীরা নির্দোষ তারা কোনোভাবেই পুলিশ হত্যা করেনি তাদের ওপরে দায় কেন চাপবে এই কারণেই অভ্যুত্থানকারীদেরই উচিত এনসিপিরই উচিত এই ব্যাপারে নেতৃত্ব দেয়া যে এটার তদন্ত হবে সরকারকে চাপ দেয়া সরকারকে বাধ্য করা এটার সঠিক তদন্ত এবং তদন্তের মাধ্যমে বের করে আনা যে পুলিশ হত্যার সঙ্গে কারা জড়িত ছিল তাদেরকে শাস্তির আওতায় আনা যেন এনসিপি সহ বৈষম্যবিরোধী আন্দোলনের কারো ওপরে পুলিশ হত্যার দায় কেউ কখনো জীবনে ইতিহাসে না চাপাতে পারে সেটা কি হবে সেই প্রত্যাশা আমাদের রইল দর্শক আপনারা এই ব্যাপারে মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে